সাংবাদিক নির্যাতন এবং হত্যা চেষ্টা মামলার আসামি সংসদ সদস্য গোলাম মাওলা রনি এখন কারাগারে। তার দ্বিতীয় দফার জামিন আবেদন নাকচ করেছে আদালত। আগের দিন বসুন্ধরা আবাসিক এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়।
বসে আছি এমনি।
এটা তো তোমাদের বিল্ডিং না, why you are sitting here?
না না, আমি।
শনিবার পেশাগত দায়িত্ব পালন করতে গেলে এভাবেই এমপি রনির হামলার শিকার হন সাংবাদিকরা। ওই দিন রাতেই রনির বিরুদ্ধে মামলা করে ইন্ডিপেন্ডেন্ট টিভি কর্তৃপক্ষ। পরদিন রোববার আদালত থেকে জামিন নেন রনি। তবে বাদীকে হুমকি দেওয়ার অভিযোগে আদালত জামিন বাতিল করে। বৃহস্পতিবার দুপুর 12:15টায় তাকে হাজির করা হয় আদালত চত্বরে। আদালতের হাজতখানায় রেখেই তার জামিনের আবেদনের উপর শুনানি শুরু করেন আইনজীবীরা। জামিনের শর্ত এক দফায় ভঙ্গ করার কারণে দ্বিতীয় দফার জামিন আবেদন ফিরিয়ে দেয় আদালত।
এই সাংবাদিকরা তাদের স্বাধীনভাবে সাংবাদিকতা পেশায় থাকতে পারবে না এবং তারা যে নিরাপত্তাহীনতা, সেই সব নিরাপত্তাহীনতা নিরসন করা দরকার। এই আসামির জামিন নামঞ্জুর করে জেল হাজতে রাখার জন্য আমরা প্রার্থনা করি। আর একটা জিনিস হলো, বিজ্ঞ আদালত এটা আমাদের বক্তব্য আমলে নিয়েছেন, আমলে নিয়েই এই আদেশটা দিয়েছেন এবং তার জামিনের আবেদন নামঞ্জুর করেছেন।
আসামি পক্ষের আইনজীবীরা জানান, তারা এই আদেশের বিরুদ্ধে মহানগর দায়রা জজ ও উচ্চ আদালতে আপিল করবেন।
এই আদেশে সংক্ষুব্ধ আমরা মাননীয় সংসদ সদস্য গোলাম মাওলা রনি সাহেবের আজকে বিজ্ঞ আদালতের আদেশের বিরুদ্ধে আমরা মহানগর দায়রা জজ সহ মহামান্য হাইকোর্ট উচ্চ আদালতে আমরা প্রয়োজনীয় আইনগত পদক্ষেপ আমরা গ্রহণ করব।
বাদীপক্ষের আইনজীবী জানান, সাংবাদিক হত্যা চেষ্টা মামলাটি সুষ্ঠু তদন্তের স্বার্থেই কারাগারে রনিকে আটক রাখা উচিত। আসামি আবারও জামিন পেলে এ মামলার তদন্তের কাজ ব্যাহত হতে পারে। Sadia Afrin, Independent News, Dhaka.